নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটি করে সাবস্ক্রাইব করে দিও। তো সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, অবশ্যই সকলে যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব, এটা তোমরা অনেকেই প্রশ্ন করছিলে যে দাদা মুম্বাই সিটি বনাম জামশেদপুর এফসি ম্যাচে যে ঘটনাটা ঘটেছিল, মানে সাতজন ডোমেস্টিক প্লেয়ারের বদলে ছজন ডোমেস্টিক প্লেয়ার নামানো মানে খেলানো হয়েছিল চিমার রেড কার্ডের পর, সেইটা নিয়ে কিন্তু একটা শাস্তির ব্যাপারে মুম্বাই সিটি এফসি কিন্তু চিঠি দিয়েছিল এআইএফএফ এর কাছে যে এটা কিন্তু একটা বেআইনি কাজ হয়েছে, নিয়ম ভেঙেছে জামশেদপুর। তো সেই নিয়ে চিঠি দেওয়া হয়েছিল। সেই ব্যাপারটা নিয়ে তোমরা অনেকেই জানতে চাইছিলে। তো তোমাদেরকে বলে দিই বন্ধুরা, বর্তমানে দাঁড়িয়ে যে আপডেট রয়েছে, জামশেদপুরের কাছে কিন্তু এই ব্যাপারটা নিয়ে পুরোপুরি ব্যাখ্যা চেয়েছে এআইএফএফ এর ডিসিপ্লিনারি কমিটি, মানে এআইএফএফ এর কাছ থেকে এআইএফএফ এর ডিসিপ্লিনারি কমিটির কাছে কিন্তু এই ব্যাপারটা হ্যান্ড ওভার করে দেওয়া হয়েছে। এবার ডিসিপ্লিনারি কমিটি এই সিদ্ধান্তগুলো নিয়ে থাকে এবং ডিসিপ্লিনারি কমিটি কিন্তু সিদ্ধান্ত নেবে এবং আগামী সপ্তাহতেই সেই সিদ্ধান্ত ঘোষণা হবে বলে জানা যাচ্ছে যে মুম্বাই সিটি এফসিকে ড্র করার পরেও সেই ম্যাচ থেকে কি তিন পয়েন্ট দিয়ে দেওয়া হবে, মানে আরও বাড়তি দুই পয়েন্ট দিয়ে দেওয়া হবে, এবং যদি আরও দুই পয়েন্ট দিয়ে দেওয়া হয় মুম্বাই সিটিকে তাহলে তাদের গোল ডিফারেন্সও প্লাস থ্রি কিন্তু করে দেওয়া হবে, যেমনটা নিয়ম। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে দেখতে গেলে এখনও কিন্তু পরের সপ্তাহ অবধি অপেক্ষা করতেই হবে এই ব্যাপারটা জানার জন্য। এখনও কিন্তু কনফার্ম কোনো রকম আপডেট আসেনি। এআইএফএফ এর ডিসিপ্লিনারি কমিটি কী রায় দেয় তার দিকে কিন্তু সবার নজর এখন থাকবে। তো দেখা যাক কী হয়। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে একত্রিশ বছর বয়সী অস্ট্রেলিয়ান সেন্টার ব্যাক ব্রেন্ডন হ্যামিলকে নিয়ে। তো বন্ধুরা, এই ব্রেন্ডন হ্যামিল বর্তমানে মোহনবাগানের সাথে যুক্ত। তো এই একত্রিশে মে দু হাজার চব্বিশ অবধি কিন্তু হ্যামিলের সাথে মোহনবাগানের চুক্তি রয়েছে। তো বন্ধুরা, বর্তমানে দাঁড়িয়ে যা আপডেট ছিল কিছুদিন আগেও তোমাদেরকে জানিয়েছিলাম, ব্রেন্ডন হ্যামিলের সাথে চুক্তি বাড়ানোর সম্ভাবনা মোহনবাগানের প্রায় নেই বললেই চলে। তো ব্রেন্ডন হ্যামিল বেশিরভাগ টাইমটাই কিন্তু ইনজুরিতে ভুগেছে। এছাড়া তার কিন্তু রিকভারি স্পিড, মানে অ্যাটাক করে, একজন অ্যাটাকিং ডিফেন্ডার বলতে পারো, প্রচুর পরিমাণে ওপরে উঠে যায়, গোল করতে পারে, গোল করাতে পারে, দারুণ প্লেয়ার বলতে পারো, কিন্তু ডিফেন্সিভ কোয়ালিটি কিছুটা হলেও কিন্তু তার কম এবং তিনি যখন ওপরে উঠে যান তারপরে তার রিকভারি স্পিডও কিন্তু যথেষ্ট কম। তো শোনা যাচ্ছে ব্রেন্ডন হ্যামিলকে ছেড়ে দেওয়ার সম্ভাবনা বেশি এবং বর্তমানে দাঁড়িয়ে কেরালা ব্লাস্টার এফসি তারা কিন্তু এই ব্রেন্ডন হ্যামিলের ব্যাপারে এনকোয়ারি চালিয়েছে বলেই আপডেট পাওয়া যাচ্ছে। তো দেখা যাক সামনের সিজনে ব্রেন্ডন হ্যামিল কি কেরালা ব্লাস্টারে যান, সেটা তো সময় উত্তর দেবে। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে বত্রিশ বছর বয়সী কেরালা ব্লাস্টার এফসির ক্রোয়েশিয়ান ডিফেন্ডার মার্কো লেসকোভিচকে নিয়ে। তো বন্ধুরা, এই লেসকোভিচও কিন্তু প্রচুর পরিমাণে এবারে ইনজিওর্ড হয়েছেন এবং সেই কারণে প্রচুর প্রবলেমও ফেস করতে হয়েছে এই কেরালা ব্লাস্টার এফসিতে। তো সেই কারণে শোনা যাচ্ছে কেরালা ব্লাস্টার তারা কিন্তু মার্কো লেসকোভিচকে এই সামনের সিজনে, মানে এই দু হাজার চব্বিশের মে মাস অবধি তার চুক্তি রয়েছে, তারপরে কিন্তু তার সাথে আর চুক্তি বাড়াবে না, তাকে কিন্তু thank you জানিয়ে দিতে চলেছে।
এরপরে মোহনবাগানের একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে জানাই, যেটা হচ্ছে মোহনবাগানের গোলকিপার বাজপাখি বিশাল কাইথ, যাকে তোমরা বলতেই পারো, সেই বিশাল কাইথ তিনি কিন্তু ইনজিওর্ড। হ্যাঁ বন্ধুরা, তার কিন্তু হাঁটুতে ডার্বি ম্যাচে কিছুটা ইনজিওর্ড হয়েছিলেন, তো সেই কারণে কিন্তু তার রিহ্যাব সেশনও খুব একটা তিনি চালাতে পারেননি। কারণ মোহনবাগান কিন্তু দশ তারিখে ডার্বি খেলেছে এবং তারপরে এগারো তারিখ গতকালকে শুধুমাত্র কিছুটা প্র্যাকটিস হয়েছে এবং আজকে বারো তারিখ মোহনবাগানের প্লেয়াররা কিন্তু কেরালার উদ্দেশ্যে রওনা দিয়েছে এবং আগামীকাল তারা কিন্তু ম্যাচ খেলতে নামবে। তো রিকভারি টাইম একদমই পায়নি প্লেয়াররা, সেটা তোমরা বলতেই পারো। তো যেটুকু কিন্তু বিশাল কাইথ নিজে প্রেস কনফারেন্সে জানিয়েছেন যে তিনি কিন্তু খেলতে পারবেন, যদি কোচ চায় তাকে কিন্তু মাঠে নামাতেই পারে। তো এবার দেখা যাক হাবাস কি ডিসিশন নেন, তবে তার হাঁটুতে কিন্তু সামান্য ইনজুরি কিন্তু রয়েছে, এরকমটাই আপডেট পাওয়া যাচ্ছে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।